তারপরে মানে ওই আমার আঙ্কেল ড্রিঙ্কস করে আসে বাসায়, আসার পরে আমার আন্টি বললো যে একা একা কেন করতেছেন, বা মানে এটা তো বাসায় আনলে আমরাও তো করতে পারি। তো আমি জাস্ট একটা ফান হিসেবে মনে করছি যে কে আমার আঙ্কেলকে ড্রিঙ্কস করবে নাকি, তা বাসায় এনে। আমার আঙ্কেল ছিল একজন হাজি, সে হজ, হ্যাঁ হজ করে আসছে সে।
হাজি।
তো হজ করে তার পেশা ছিল ইম্পোর্ট এক্সপোর্ট।
পেশায় কি করতো উনি? আচ্ছা, ইম্পোর্ট এক্সপোর্ট করতো। ওকে, তারপর
তো আন্টির কথা মতো আমার আঙ্কেল পরদিন একটা বোতল নিয়ে আসে বাসা। আনার পরে আমি, আমার আন্টি, আমার আঙ্কেল, মানে ওই প্রথম আমার লাইফে ড্রিঙ্কস করা।
ক্লাস টেনে।
হুম তো ড্রিঙ্কস করছি, করার পরে কতটুকু খাইছি মনে নাই, পরে মানে যা শুয়ে পড়ছি, মানে সেন্স ছিল আমার, শুয়ে পড়ছি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই দিন রাতে ফার্স্ট আঙ্কেল আমার রুমে আসে। আসার পর সে আমার পাশে যে শুয়েছে তাও আমি বুঝতে পারছি আমার পাশে আমার আঙ্কেল শুয়েছে, কিন্তু আমার গায়ে টাচ করেনি সেদিন। সে গায়ে টাচ করেনি, তো অনেকক্ষণ শোয়া ছিল, অনেকক্ষণ শোয়া ছিল। আমার আন্টি ভাবছে হয়তো আমি ঘুমায় পড়ছি, কিন্তু আমার আঙ্কেল পাশে শোয়ার পরে আমার ঘুমটা ভাঙছে, মানে ঘুম ছিল না, মানে তন্দ্রা তন্দ্রা ভাবছি এরকম যে ঘুম আসবে আসবে এরকম। আমার আঙ্কেল যখন পাশে শুয়েছে তখন আমি টের পাইছি আমার আন্টি আসছে। আসার পর ফিস ফিস করে কি বলছে সেটা আমি জানি না, মানে বুঝতে পারি না যে কি বলছে। তার কিছুক্ষণ পর আমার আঙ্কেল আবার চলে গেল। উম চলে যাওয়ার পরে তারপর দিন আবার আনছে, মানে এরকম সপ্তাহখানিক চললো প্রতিদিন, মানে প্রতিদিন ড্রিঙ্কস করতে হবে। তোমার লাস্ট আমি একটা পর্যায়ে মানে বিরক্ত হয়ে গেছি যে এইটা কি, একটা মানুষ কতক্ষণ এটা খেতে পারে। চতুর্থ দিন যেদিন আনছে সেদিন মানে আমি ওকে ডিনাই করছি যে আমি খাবো না এটার।
হুম হুম হুম
উম কেন খাবি না আন্টির প্রশ্ন, কেন খাবি না, আমার কাছে ভালো লাগে না, আমি খাবো না। তো বলতেছে যে আমরা খাইতেছি না, আমি কি আমি খাবো না, আমার কাছে ভালো লাগে না, আমি খাবো না, কারণ এইটা খাইলে দেখা যাচ্ছে আমি ঘুমিয়ে থেকে করতেছি, তারপর দিন দশটা এগারোটায় ওই সময়টা আমার স্কুলে যাওয়া হইতেছে না।
আপনি কি ফিল করতেন ওই সময় খাওয়ার পরে?
উম এটা খাওয়ার পরে কি ফিল করতাম যে আমার লাইফে একটা চরম দুর্ঘটনা আসবে,
হুম হুম আপনার এই টেনশনটা কাজ করতো।
এটা এটাই কাজ করতো। আর আর এতটুকু মানে পর্যাপ্ত পরিমাণে আমি খেতাম যতটুকু পারবো, যাতে আমার সেন্স আমি মানে না হারাই।
ওকে, মানে সেন্সটা যেন থাকে।
হুম তো মানে
ওরা আপনাকে একেবারে সেন্সলেস করতে চাইতো, রাইট?
হুম দেখা গেছে যে মানে প্রথম তো একটা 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 বোতল আনছে, আনার পর যে উম একটা বোতলে টোটাল ই হচ্ছে তিন চারটা করে, চারটা করে তিনটা করে হয়, তিনটা করে হয়।
ওকে, তারপর? হুম
আমারটা খাওয়ার পর দেখা গেছে আমার আঙ্কেলটা আমাকে খাচ্ছে, বর্ষা একটু খায় ফেলো আমারটা, আমার আন্টিও একই কথা, আমারটা একটু খাতো। তো মাঝে মধ্যে দেখা গেছে যে আমি রান্নাঘরে নিয়ে ফালাই দিয়ে আসছি, ওরা কথা বলতেছে ওদের মতো, তো রান্নাঘরে নিয়ে ফালাই দিয়ে আসছি। পঞ্চম দিনের রাত্রের দিন, পঞ্চম দিন রাতে আমার আন্টি বলতেছে, আমার বাবার নাম হচ্ছে মালিক, তো আমার বাবার নাম ধরে বলতেছে যে বর্ষার বাবার জন্য আজকে না, মালিকের জন্য আজকে আমার এই অবস্থা, আমি প্রেগনেন্ট হচ্ছি না।
হুম হুম
তো আমি মনে মনে প্রতিজ্ঞা করছি যে আমি মালিকের মা পাই, বোন পাই, মেয়ে পাই, যাকেই পাই আমার হাজবেন্ডের কাছে রেখে ওইখানে ওরে প্রেগনেন্ট করবো এবং সে বাচ্চা আমি নেব। আর তখন এই মানে এই ব্যাপারটা তোমার পুরোপুরি বুঝে যায় তাহলে আমার উপরে সেটা হবে, যেহেতু এরকম করতেছে ওরা। তো ওই দিন মানে দেখা গেছে যে এতটাই খাইছি যে ভয় করতেছিল যে পারবো কিনা, আমি আমার ট্যাকেল দিতে পারবো কিনা, হুম।
সেন্সটা আমার থাকবে কিনা।
তো ওই দিন কিছু হয় নাই। তার মানে লাস্ট যেদিন, ওই দিন ওরা মানে তিনটা বোতল আনছে, আমার আঙ্কেল তিনটা বোতল আনছে। আনার পরে আমার একটা দিল, আন্টির একটা আর তার একটা। তো বলতেছে যদি পুরো বোতল শেষ করতে না পারো তাহলে এই বোতলের দাম দিয়ে উঠতে হবে। তো আমার আন্টি বলতেছে বর্ষা দিবে কোথা থেকে? তো বললো যে বর্ষাটা না আমি দিয়ে দিলাম যদি না পারে। তো ওই দিন মানে ওই পুরোটা আমি খাইছি।
আমাকে আমাকে একটু আমি একটু থামাচ্ছি। এই যে আপনি এর আগের দিন বেশ কিছুদিন ধরে খাচ্ছেন, আপনার খালু তো আপনার রুমে আসতো, উনি সেই সময় কি ধরনের আচরণ করতো আপনার সঙ্গে?
হুম,
চেষ্টা করতো কোনো কিছু করার জন্য?
না কোনো কিছু চেষ্টা করতো না, এমনি গায়ে হাত দিয়ে শুয়ে থাকতো।
ওকে,
আর মানে সে যখন গায়ে হাত দিত তখন মানে আমি একটা ই করতাম যে আমি ঘুম, বা দেখা গেছে মানে গায়ে হাত দিতে বলতে মানে অন্য কোনো খারাপ কোনো জায়গায় হাত দিত না, পেটের উপর হাত দিত, এই পর্যন্তই শুয়ে থাকতো। তো লাস্ট যেদিন মানে আমার সাথে ওই ঘটনাটা ঘটবে, তো সেদিন মানে আমি এতটাই
আপনি তো চরম সুযোগ পেয়েছিলেন। Let me let me ask you one thing, সেটা হচ্ছে আপনি তো জানেন যে এই ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে, আপনি আগে থেকেই জানেন। সো আপনি মাঝখানে অনেক বড় একটা সময় পেয়েছেন, আপনি ইচ্ছে করলে পালিয়ে যেতে পারতেন, আপনি ইচ্ছে করলে একটা বাসা থেকে পালিয়ে অন্য কোথাও চলে যেতে পারতেন। Why don't you try?
আমি তখন ভাবছি যে আমি কোথায় যাবো পালায়া, আমার ফ্যামিলি আমাকে বিশ্বাস করতেছে না, যার ফ্যামিলি তো আমাকে বিশ্বাস, আমি তো মানে এখান চিটাগং থেকে পালা কোথায় যাবো, ঢাকা, তার মার কাছে, মানে তারা তোমাকে বিশ্বাসই করতেছে না যে এই ধরনের ঘটনা আমার সাথে ঘটবে বা তারা করতেছে।
এক্স্যাক্টলি.
তাদের ধারণা যে আমি সম্পূর্ণ মিথ্যা কথা বলছি তাদের সাথে।
সৎমা তো বিশ্বাস করে নাই, সৎমার কাছে জায়গা করতে পারতেন, সৎমার কাছে থাকতে পারতেন।
না, রাখতো না আমাকে, কারণ আমার বাবাকে আমার যে দুই মা প্রচন্ড বিশ্বাস করে, ভালোবাসে, ভয় পায়, মানে সে যা বলে তাই।
ভয় পায়। ওকে,
তো একটা পর্যায়ে তো মানে যেদিন লাস্ট মুহূর্তে মানে সাত দিনের দিন, মানে আমি পুরো সেন্সিন এটা আমি জানি যে আমি আমার রুমে কি হয়ে গেছে তাও আমি জানি না, কিন্তু মানে খাওয়ার আগে আমি, কারণ আমি জানি যে আজকে কিছু একটা হবে, যেহেতু তিনটা বোতল আজকে আনছে। তো দুর্ভাগ্য যে আমি কিছুই বুঝি নাই, বুঝি নাই বা কোন রকম কোনো অনুভূতিও নাই। তো মানে দুই মাস পরে দেখলাম যে পিরিয়ড যেটা মেয়েদের, এটা বন্ধ হয়ে গেছে, আমার বন্ধ হয়ে গেছে। তো তখনও বুঝতে পারতেছিলাম না যে আমার পিরিয়ড কেন বন্ধ। তো আমি আমার যে সৎ বোন আছে, ও তো ওর তখন বিয়ে হয়েছে, নতুন বিয়ে হয়েছে, ও প্রেগনেন্ট। তো ভাবলাম যে ও যেহেতু প্রেগনেন্ট, তাহলে আমি যদি প্রেগনেন্ট হই তাহলে অবশ্যই বলতে পারবে। তো জিজ্ঞাসা করলাম, আচ্ছা মেয়েদের কি পিরিয়ড বন্ধ হয় কখনো? তো বললো যে হ্যাঁ, মাঝে মধ্যে বন্ধ হয়, দুই এক মাস এরকম বন্ধ থাকে এটা। তো বললো কেন? আমি কি না এমনিতেই।
তিন মাস চলে গেল, কোনো কিছু হচ্ছে না। তো কি করবো, কার কাছে বলবে ব্যাপারটা আমি? তো যেহেতু এটার জন্য দেয় আমার আঙ্কেল, অবশ্যই সে জানে। তখন মানে আমি আমার আঙ্কেল সেদিন মানে নিজে থেকে বলছি যে আজকে আমি ড্রিঙ্ক করবো। তোমার আঙ্কেল আমার দিকে তাকায় রয়েছে অনেকক্ষণ, তাকানোর পর বলছে ঠিক আছে আনবো। তো সে আনছে। আনার পর আমার কথা হচ্ছে যে মানে ওই মানে স্বাভাবিক অবস্থা তাকে আমি ব্যাপারটা বলতে পারবো না যে আমি প্রেগনেন্ট বা আপনি আমার সাথে কিছু করছেন কিনা, এটা বলতে পারবো না। তো দেখা গেছে যে একটু অ্যাবনর্মাল হয়ে ব্যাপারটা বলতে হবে তাকে। আমার খাওয়ার একটা পর্যায়ে যখন আমার আন্টি বাথরুমে গেছে, তখন আমি তাকে জিজ্ঞাসা করছি যে আপনি আমার কাছে সত্যি কথা বলবেন? তো বললো যে হ্যাঁ বলবো, কি হয়েছে, আপনি কি আমার সাথে কিছু করছেন? তো সে আমার দিকে অনেকক্ষণ তাকায় রয়েছে, তাকানোর পরে সে মানে হ্যাঁ না কিছুই বলতেছে না। কেন, কি সমস্যা? আমার মনে হচ্ছে আমি প্রেগনেন্ট। তো আমার আঙ্কেল তখন বললো যে হুম, সে শুধু হ্যাঁ বললো। সে হ্যাঁ বলার পর আমি আমার রুমে চলে গেছি। তো আমার আন্টিরও হয়তো ব্যাপারটা আমার আঙ্কেল বলছে যে বর্ষা প্রেগনেন্ট। তো এটা যখন বলছে তো আমার আন্টি জানে কিনা তা আমি জানতাম না যে আন্টি জানে কিনা। তো চার চার পাঁচ দিন পর আমি মানে আমার ঘুম ভেঙে গেছে, এমনি শুয়ে রয়েছি। শুয়ে রয়েছি তো আমার আমার রুমে ছিল ডাইনিং টেবিলটা, আঙ্কেল নাস্তা খেতেছে, আন্টি বলতেছে যে আমরা যেটা প্ল্যান করছিলাম সেটা তো হয়েছে, কিন্তু যখন বাচ্চাটা যখন প্রসব করবো ওকে দেবে এই বাচ্চাটা? আমার আঙ্কেল বলতেছে যেহেতু ওর বিয়ে শাদী হয়নি অবশ্যই দিয়ে দেবে, আর এটার জন্য ওরে কিছু একটা আমরা দেবো। তখন আমার আন্টি বলতেছে যে আপনি তাহলে একটা কাজ করিয়েন, ওর জন্য খুব ভালো একটা ছেলে দেখিন যাতে আমরা ওর বিয়ে শাদী দিতে পারি। তোমার আঙ্কেল কিছু আঙ্কেল অফিসে চলে গেছে। তো আমি তখন মানে পুরোপুরি শুয়ে গেলাম যে আন্টি ব্যাপারটা জানে এবং আমার আন্টির প্রশ্রয়ে আমার আঙ্কেল আমার রুমে আসছে।
সি, একটা জিনিস খটকা লাগবে সবার কাছে, সেটা হচ্ছে একটা মেয়ে যখন প্রেগনেন্ট হয় তার শারীরিক অবয়ব চেঞ্জ হয়।
হুম
তারা যে প্ল্যানটা করেছে আপনাকে প্রেগনেন্ট করে আপনার কাছ থেকে বেবিটা নিয়ে নিবে, এখন কথা হচ্ছে যে আপনি যে অবস্থায় আপনার শরীরে যে চেঞ্জটা হতো সেই অবস্থায় কি আপনি নিঃসন্দেহে যে কোনো জায়গায় তাদের এগেনস্টে ক্লেম করতে পারতেন, বা আপনার ফ্যামিলি যে আপনাকে বিশ্বাস করতো না সেইটা আপনি দেখায় বলতে পারতেন যে দেখো আমার কি করেছে বা কি অবস্থা, এরকম সুযোগ তো ছিল।
হুম না, আমাকে মানে আমি এটা মানে সাত মাস পর্যন্ত আমি মানে এটা গর্ভে ধারণ করছি।
ওকে, যাই আমরা সিরিয়ালি যে গল্প একের পর এক কি হয় তারপর।
তো যখন তিন মাস, তো আমি আমার আঙ্কেল বাসায় আসার পরে আমি তখন জানলাম যে আমার আন্টি ব্যাপারটা সম্পূর্ণ জানে এবং ওর প্রশ্রয় এটা হয়েছে, কারণ একজন ওয়াইফ যদি তার হাজবেন্ডকে প্রশ্রয় না দেয় স্বর্ণ একটা মেয়ের কাছে কখনই আসতে পারে না।
হুম হুম
তো তারপর কাউকে কিছু বলি না, চুপচাপ থাকি। তো মানে আমি শুধু মানে আমার যখন আমার আঙ্কেল বাসায় আসে তখন আমি শুধু থাকি যে তার মোবাইলটা আমি কখন নিব, যে যখনই হোক আমার মাকে আমি ব্যাপারটা বলবো বা বলবো যে তুমি আসো এখানে, আইসা দেখা যে আমার কি অবস্থা। তো যখন রাত্রেবেলা মোবাইলটা চার্জে রাখতো, আমি চার্জে আনার পরে দেখতাম যে ওটার মধ্যে কোনো সিম কার্ড নেই।
যে আমি যে এরা ওরা বুঝতে পারছে যে আমি অবশ্যই ব্যাপারটা জানাবো কাউকে।
বাইরে কোথাও যোগাযোগ করবো। আপনি কি সারাদিন বাসার মধ্যে বন্ধ করে রাখতো ওরা?
হুম
আপনাকে স্কুলে কোথাও ভর্তি করেনি?
হুম ভর্তি করছি কিন্তু যাওয়া হয়নি আমার কখনো, যেতে দেয়নি কখনো, বাসার মধ্যেই ছিলাম।
আপনাকে যেতে দেয়নি কখনো?
তো আমার চার মাস হয়ে গেছে। চার মাস যখন হলো তখন আমি আমার আঙ্কেলরে বলতেছি যে আপনি যদি এটার কোনো ব্যবস্থা না করেন তাহলে আমি সুইসাইড করবো। সুইসাইড বুঝেন, আমি সুইসাইড করব। তো আমার আঙ্কেল বলতেছে যে উম সমস্যাটা কি, তোমার আন্টি তোমার আন্টির কাছ থেকে থাকবে তাই না, দিয়ে দাও। তা আমি বলছি যে না, আমি দেবো না এটা, আমি আমি এটা জন্মই দেবো না। আপনি যা মানে যা করার একটা কিছু করেন, তা না হলে কিন্তু আমি এইখানকার সবারই ব্যাপারটা বলে দিব।
ওকে।
আপনি কি চাচ্ছেন যে আপনার মান সম্মান এখান থেকে হারা যাক? কারণ তারা খুবই সম্মান করতো সবাই এখানে। তো আঙ্কেল একটু একটু ভয় পায়, ভয় পাওয়া যাওয়ার পর বলছে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি। দেখো তো সে রাত্রে আসার পর আমার জন্য দুইটা ট্যাবলেট নিয়ে আসছে যে প্রেগনেন্সি নষ্ট হওয়ার জন্য।
হুম।
তো নিয়ে আসছে, আনার পর সে আমাকে এটা দিছে, দেওয়ার পর বললো তোমার আন্টি যাতে না দেখে, এটা বলছে যে তোমার আন্টি যাতে না দেখে তুমি দুইটা আজকে একটা খাবা রাতে, কালকে রাতে একটা খাবা।
তখন আপনার প্রেগনেন্সির কত মাস চলছিল?
চার মাস চার মাস চলতেছে।
ওকে।
তখন খাওয়ার পর দেখলাম যে কোনো কিছুই না। তোমার আঙ্কেলটা আবার আবার ব্যাপারটা বললাম যে কিছুই হয়নি। তো বললো যে তখন আমার কাছে মনে হলো যে এটা হয়তো হয়তো তাহলে আমার আঙ্কেল ওই ধরনের কিছু আনে নাই, এমনিতে হয়তো অন্য কোনো ট্যাবলেট আনছে সেটা।
হ্যাঁ হ্যাঁ।
তো একদিন নিচে গেছি আমি, দোকানে পাঠাইছে আমার আন্টি আমাকে, উম কি জন্য মানে দোকানে পাঠাইছে, পাঠানোর পর ওই ট্যাবলেটের ইটা খোসাটা আমি নিয়ে গেছি।
হুম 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 হুম।
তো নিয়ে যাওয়ার পর ডাক্তারে দেখলাম যে এটা কিসের ট্যাবলেট। তো বললো যে এটা কে খাইছে? ডাক্তার বলছে এটা কে খাইছে? আমি তোমার আন্টি। এটা তো প্রেগনেন্সি নষ্ট হওয়ার এক ট্যাবলেট। সে কি এটা জেনে খাইছে না না জেনে খাইছে? আমি কি না জেনে খাইছে সে, কিন্তু মানে তার তো কিছু হয়নি, এর জন্য মানে আমি মানে তাকে জিজ্ঞাসা আমার বলছে জিজ্ঞাসা করার জন্য।
ওকে।
তো আমি তো হচ্ছে না কেন, তাহলে তো পিরিয়ড হওয়ার কথা, হয় না।
হুম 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 হুম।
তারপরে ছয় মাসে পড়ে গেল, পাঁচ মাস ছয় মাসে কেটে গেল। তারপরে সে আর একটা ওষুধ এনে দিছে, সেটাও কোনো কাজ হয়নি। তারপরে মানে কি করবো এই মুহূর্তে আমি তার আমি শুধু আমার আঙ্কেলের প্রেশার ক্রিয়েট করি, কারণ আমি আন্টির সাথে কোনো কথাই বলি না, মানে ওই ব্যাপারটা নিয়ে আমি কোনো কথা তার সাথে বলিনি কখনো। আঙ্কেল যখন বেশি প্রেশারে পড়ে গেছে আমার উপর যে আমি আপনি যদি মানে এই কয়েকদিনের মধ্যে কিছু না করেন এটা, মানে তখন মানে আমি যে প্রেগনেন্ট আমি মানে বুঝতেছি, বোঝা যাচ্ছে, মানে দেখে বোঝা যাচ্ছে যে আমি প্রেগনেন্ট, যে সাত মাসে পড়ে গেছে।
আপনার হ্যাঁ। হুম হুম হুম।
তো তখন প্রেশার দিছে যে বললাম যে আপনি যদি কিছু না করেন তাহলে আপনি আপনি অবশ্যই চান না যে আপনি এখান থেকে মান সম্মান হারাক, আর এখানে সবাই দেখতেছে আমি কিন্তু বাসা থেকে বের হই না, বা আপনারা অন্য কিছু একটা বলবেন পারবেন না, আমি যাবো তাই কিন্তু হবে। তো আমার আঙ্কেল বললো কি, আন্টি আন্টির সাথে হয়তো ব্যাপারটা শেয়ার করছে, শেয়ার করার পর তো আন্টির একটা বান্ধবী ছিল, নাম রাবিয়া, মেয়েটা চিটাগাংয়ে ছিল। তো ওই রাবিয়ার কাছে ব্যাপারটা, রাবিয়াকে ফোন করছে, ফোন করে বলছে যে রাবিয়া তুই একটু বাসায় বসাতে একটা অঘটন ঘটায় ফেলছে, এখন যেহেতু আমার এখানে আছে আমার এই ব্যাপারটা দেখতে হবে। এটা আমার আন্টি বললো। তো আন্টি আমার বললো যে ভুলেও যাতে রাবিয়া না জানে যে ব্যাপারটা কি, তুই বলবি তুই ঢাকায় একটা ছেলের সাথে প্রেম করছিস, ওইখানে ওর সাথে ছিলি, তখন তুই প্রেগনেন্ট হয়েছিস, এটা আমার শিখাই দিল।
তো রাবি আন্টি আসছে, আসার পরে রাবি আন্টির কাছে সব ব্যাপারটা মানে আন্টি বলছে। তো বলার পর রাবি আন্টি বললো যে বর্ষা, তুমি না শিক্ষিত মেয়ে, তুমি এই ভুলটা কিভাবে করলা? তো আমি চুপচাপ কিছুই বলিনি। তো সে আমার নিয়ে গেল একটা মহিলার কাছে, উম মানে সে এই এগুলোর কাজ মানে এই অ্যাবর্শন, হ্যাঁ অ্যাবর্শন করতে পারে।
বিশেষজ্ঞ। হুম হুম
তো সে এখানে নিয়ে গেল। তো সে আমাকে একটা বেডে শোয়ালো, শোয়ানোর পরে সে পেটে হাত দিল, পেটে হাত দিয়ে বললো যে বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে, সাত মাস হয়ে গেছে, তো আর তিন মাস রাখলেই তো হয়, কেন ফালাবা, সেটা আমার বলতেছে। তখন রাবি আন্টি আবার আমার বললো যে ওইখানে যদি প্রশ্ন করো তোমার হাজবেন্ড কই, তাহলে বলবা যে তোমার হাজবেন্ড আরেকটা বিয়ে করছে, এই জন্য তুমি বাচ্চাটা রাখতেছো না, নষ্ট করে ফেলবা। তো সে বলতেছে যে সাত মাস হয়ে গেছে, রেখে দাও, তিন মাস পর তেমনিই হবে। তখন আমি বললাম যে না, আমার হাজবেন্ড তার একটা বিয়ে করছে, এই জন্য আমি রাখবো না। তো উম রাবি আন্টি বললো যে এটা যেভাবে হোক মানে নর্মালি করাতে হবে। তো মহিলা বললো যে সাত মাস হয়ে গেছে, এটা কি নর্মালি করি আমরা, আর যদি নর্মালি করে দেখা যাবে যে ও ওর একটা সমস্যা হবে। তো বলতেছে না নর্মালি করাতে হবে, কারণ যদি সিজারে করাতে যাই ও মানে সিজার করাবে না, কারণ আমি আনম্যারিড, এটা তো আর ওই মহিলা জানে না।
হুম হুম।
তো বলছে না সিজারে করাবে না, যেভাবে হোক নর্মালি করান এটা। তো বলতেছে যে না নর্মালি আমাদের পক্ষে সম্ভব না, তাহলে তুমি অন্য কোথাও নিয়ে যাও, যদি নর্মালি কেউ করতে পারে সেখানে নিয়ে যাও। যেহেতু সাত মাস হয়ে গেছে, মানে আর তিন মাস লাগে সেখানে একটা ছিল যে নর্মাল হতে, কিন্তু এখন হ্যাঁ আর সাত মাস যেহেতু এটা নর্মাল কিভাবে হয়।
দুই মাস কথা বলছি, দুই মাস বা তিন মাস, হ্যাঁ ঠিকই আছে।
তো বলতেছে যে ঠিক আছে। তো ওইখান থেকে আমার নিয়ে আসা পড়ছে, যেহেতু সে করবে না, সে রিস্ক নিল না।
হুম হুম
তারপর আমাকে আবার বাসায় নিয়ে আসছে। বাসায় আনার পর আমার আন্টির সাথে রাবি আন্টি কথা বললো, যাবা ওরা করতে চাচ্ছে না, নর্মালি করবে না, সিজারই বলতেছে। তখন আন্টি বলতেছে এটা কিভাবে সম্ভব, ও তো আনম্যারিড, তো এই সিজারের একটা দাগ থাকবে, কাটার দাগ, তখন ওর হাজবেন্ডে কি বলবে যে কাটা দাগটা, আর সিজারের সিজারটাই আলাদা থাকে।
জি।
তো তখন আন্টি বললো ঠিক আছে, মানে রাবি আন্টি বলতেছে যে আমি দেখি আমার একজন আছে, আমি ওইখানে একটু ফোন করে দেখি। তো সে একটা মহিলাকে ফোন করছে, তো মহিলা বললো যে ঠিক আছে নিয়ে আসো। নিয়ে গেছে, মানে সেটা লালখান দিঘির বাজার বলে চিটাগাং, ওইখানে নিয়ে গেছে আমাকে।
জি।
নিয়ে গেছে একটা হিন্দু মহিলা। তো ওই হিন্দু মহিলার বাসায় নিয়ে যাওয়ার পরে তো সে আমাকে দেখলো, দেখার পর এক সে একই কথা, সাত মাস হয়ে গেছে, কেন ফালাবা, রেখা দাও। তো বললাম যে না। তো আমার আন্টি বলতেছে যে না, ওর হাজবেন্ড আরেকটা বিয়ে করছে, আর ই করবো না, ওর ওর কাছে রাখবো না, ডিভোর্স দিয়ে দিবে ও, তো ওর বাচ্চা রেখে কি করবে ও, এর জন্য ফালাই দেবে। তো ঠিক আছে। উম তারপর মানে যে অ্যাবর্শন করবে যে মহিলা, মানে যে ডাক্তার মেন, সে মহিলা আসলো। আসার পর আমাকে আরেকটা বেডে নিয়ে গেল।
হুম হুম হুম
বেডে নিয়ে যাওয়ার পরে অ্যাবর্শন করলো।
অ্যাবর্শন করলো। অ্যাবর্শন করার পরে সে
Let me, আমি একটু থামতে চাই। আপনার ওই সময় কিছু মেমোরি আছে যদি আমাদের সাথে শেয়ার করেন, কি হয়েছে আপনার সঙ্গে?
না, একজন ডাক্তার একটা রোগীর সাথে কি করতে পারে?
এক্স্যাক্টলি, আমি জানতে চাচ্ছিলাম যে সেই সময় কি আপনি সেন্সলেস ছিলেন?
না, সম্পূর্ণ সেন্স ছিল
কারণ ওই সময়টা তো বেবি আলটিমেটলি, সো আপনার
না, না সাথে সাথে বেবিটা হয়নি।
ওকে, কি করছিল তারা?
তখন মানে তারা ওই কি ছুরি কাঁচু অনেক কিছু নিয়ে আসছে।
হুম হুম
আনার পর একটা ছোট্ট একটা বেডি নিয়ে গেল আমাকে। নিয়ে যাওয়ার পর একটা আয়া ছিল, উম আয়াটার বললো জোর। তো
আপনার ভয় লাগছিল না যে আপনার শরীর থেকে কিছু একটা বের করছে এবং এত বড়?
না, তখন মানে শুধু ব্লাড বের করছে, শুধু ব্লাড বের করছে।
Oh my God.
তো চব্বিশ ঘন্টার মধ্যে নর্মাল ডেলিভারি হবে,
Okay okay okay.
মানে চব্বিশ ঘন্টার মধ্যে মানে ব্লাড গুলো আগে বের করে ফেলছে।
Hmm.
তো মানে তখন ওই যখন ব্লাড গুলো বের করতেছে তখন মানে প্রচন্ড ভাবেই মানে পেন হচ্ছিল। তখন আমি বলতেছি যে আমি বাচ্চাটা নষ্ট করবো না, আমি রাখবো, আপনারা আমাকে ছেড়ে দেন, আমি রাখবো। তো মহিলাটা মানে যে ডাক্তার সে বলতেছে, এই মেয়ে চিল্লাবা না, বের করে দেবো কিন্তু। তারপর উম ওই মানে ব্লাড গুলো বের করছে। ব্লাড গুলো বের করার পরে সাথে সাথে শরীরে আমার জ্বর চলে আসে, প্রচন্ড জ্বর, প্রচন্ড জ্বর আসে। তো বলতেছে যে ওরা ঠান্ডা পানি দিও না, ওরা গরম পানি দিবা। ওই ডাক্তার আয়াটাকে বলে গেল যে ওরা ঠান্ডা পানি দিবা না, আই করবা। তো আমাকে এভাবে রেখে ওরা চলে গেছে। চলে যাওয়ার পরে যে রাবি আন্টি ছিল সে বলতেছে যে বর্ষা থাকো, আমি সকালে আসবো, তোমার কোনো সমস্যা? আমি বলছি না, আমার কোনো সমস্যা নেই। তো আর রাবি আন্টি জিজ্ঞাসা করলো যে কখন হবে এটা? তো বললো যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি হয় তাহলে তো হইলো, আর না হলে সিজার করতে হবে ওর। আর রাতে প্রচন্ড জ্বর, উম একটা ইঞ্জেকশন দিয়ে গেল আমাকে, দুইটা ইঞ্জেকশন দিয়ে গেছে। তো বলছে যে তোমার যখন ব্যথা উঠবে তখন তুমি আমাকে ডাকবা। ওই ডাক্তার মহিলাটা বললো যে ব্যথা উঠলে আমাকে মানে ডাকবা, আর চব্বিশ ঘন্টার মধ্যে অবশ্যই এটা নর্মাল হয়ে যাবে। তো তার চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে। তারপর দিন মানে উম সন্ধ্যাবেলা অ্যাবর্শন করছে আমাকে। তো যখন দেখছে যে হচ্ছে না, তো আমাকে এসে জিজ্ঞাসা করলো তোমার পেটে কোনো পেন হচ্ছে? আমি বললাম যে না, আমার পেটে কোনো পেন হচ্ছে না। তো মানে সে একটু চিন্তা করে গেল যে পেন হবে না কেন। তো তখন করলে কি মানে আমার যে আমার যে বেবিটা হয়েছে সেই বেবিটাকে পুরো আস্ত বের করা নেই, ওটাকে কেটে কেটে বের করা হয়েছে। যে পুরো একটা ঘন্টা মানে পুরো এক ঘন্টা মানে আমি প্রচন্ড চিৎকার করতেছি যে আমাকে ছেড়ে দেন, আমি চলে যাবো, আমি আমার বেবিটাকে হওয়াবো, আমার বাচ্চাটাকে আমি দেখবো।
Oh my God.
তো মহিলাটা বলছে সেটা আগে মনে ছিল না, এখন কেন বলতেছিস, মানে অনেক খারাপ ব্যবহার করছে তখন আমার সাথে। তো তখন শুধু আমার মাকে ডাকতেছি যে মা তুই আমার কি করলি, যে ছোটবেলা যে ছোটবেলা থেকে তুই আমার কাছে রাখলি না, এখন আবার এরকম একটা মধ্যে ফালাইলি তুই আমারে। তো তখন মারে প্রচন্ড ডাকতেছে যে মা তুই একবার এসে আমারে দেখা যা।
তারপর যখন এক ঘন্টা পরে ওটা পুরোটা বের করছে, তখন মানে ডাক্তারটা চলে গেছে, আর একটা আমার সামনে দাঁড়ানো, তারা বলতেছি যে আমার কি হয়েছে একটু বলবেন, আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? তো সে বলতেছে তোমার না খুব সুন্দর একটা মেয়ে হয়েছে, তোমার মতোই দেখতে, এটা কেন ফালাইলা তুমি? তখন আর আমার কোনো ভাষা ছিল না যে আমি কি বলবো যে অ্যাকচুয়ালি এটা কি, আমি কি, যে ওর তো কোনো বাবাই নেই, আর আমার সাথে কেন এটা করলো? এরকম আমি পনেরো দিন অসুস্থ ছিলাম। পরদিন না, তখন তার কিছুক্ষণ পর রাবি আন্টি আসে, আসার পরে সে আমাকে বললো যে বর্ষা হয়েছে? তো বললাম যে হ্যাঁ হয়েছে। তো বললো তাহলে চলো। তো সে আমাকে মানে আমি উঠে যে দাঁড়াবো এর ধরনের কোনো ই ছিল না আমার, আমার হাত পা প্রচন্ড কাঁপতেছিল যে উঠা যে বাইরে বের হবো। তখন আন্টি বলতেছে তুমি দাঁড়াতে পারতেছো না? আমি বললাম যে না, আমার খুব কষ্ট হইতেছে দাঁড়াইতে। তো সে আমার ধুয়ে ধুয়ে বাইরে নিয়ে গেছে। বাইরে নিয়ে যাওয়ার পর একটা সিএনজি করে বাসায় নিয়ে গেছে। বাসায় যাওয়ার পরে দেখলাম যে আমার আন্টি সব কিছু আগে থেকে গোছায় রাখছে। তো গোছায় রাখার পরে আন্টি আমাকে বিছানায় শোয়াইছে, শোয়ানোর পরে এখন রাবেয়ারা জিজ্ঞাসা করতেছে যে কি ব্যাপার, কি হয়েছে, ও এত অসুস্থ হয়েছে কেন? তো বলতেছে যে ছোট মানুষ না, একটু অসুস্থ হবেই। তো বলতেছে যে কি হয়েছিল ওর? তো বললো যে মেয়ে হয়েছিল শুনছি। তো বললো যে কেমন? তখন আমি তো রাবিয়া আন্টি বলছি যে এটা কেটে কেটে বের করছে, সম্পূর্ণ ই করে বের করে নাই। তারপর এরকম পনেরো দিন অসুস্থ বাসাতে, বাসা অসুস্থ থাকার পরে
এর মাঝখানে আপনি আপনার বাড়িতে যোগাযোগ করেননি, বাড়িতে জানানোর পরে
যা হওয়ার তো হয়েই গেছে, তো এখানে আর যোগাযোগ করে কি লাভ?
ইনফ্যাক্ট আপনার সাথে যে আচরণগুলো করা হচ্ছে, আপনি আপনার মাকে আপনার বাবাকে জানাননি? এই এই what ever it is, সেই সময় তো আপনার সুযোগ ছিল জানানোর, আপনি জানাননি?
না, আমি পনেরো দিন অসুস্থ থাকার পরে ঢাকায় ঢাকায় আসছি। ঢাকা আসার পরে মা বলতেছে যে কি ব্যাপার তোর এমন দেখাইতেছে কেন, অনেক শুকাই গেছে আগের থেকে,
This track was downloaded from fusion b d dot com.
কেমন যেন রোগা রোগা লাগতেছে। তো তখন আমার কাছে কিছুই বলি বলি নাই। তো আমার আবারও চিটংয়ে পাঠিয়ে দিবে তারা। মানে তারপর মানে আমার আঙ্কেল ট্রেনে নিয়ে আসছে আমাকে। তো সে মানে আসার যাওয়ার টিকিট কেটে রাখছে, না সরি, আসার সময় আমরা ট্রেনে আসছি চিটাগং থেকে ঢাকায়। তো আঙ্কেল বলতেছে যে আমি তো কালকে চলে আসবো, তো তুমি আসবে না আমার সাথে? তো আমার কথা হচ্ছে আমি একবার ঢাকা যাই, তারপরে আসা না সেটা আমার উপরে। তো বললাম যে হ্যাঁ আসবো, কারণ এই কথা যদি এই মুহূর্তে না বলি তাহলে দেখা যাবে আমাকে আনবে না সে, যে কোনো একটা অজুহাত এসে আমাকে রেখে আসবো এখানে।
জি।
তো বললাম হ্যাঁ আপনার সাথে আমি চলে, আমি এখান থেকে কি করবো?